সত্যি কথা কয়ে দিলাম।
এই যে প্লেট, এই
দেশে থেকে খুব পটল পটল করতেছে মামা। একদিন রাজার কেন যাস তাহলে কবি যে না আমি বিদেশ গেলে কি ব্যাপার করবো।
প্লেট দুবার মন চাবো, কিন্তু প্লেটে চব্বিশ ঘন্টা ধুইতে ধুইতে রাত ইয়ে যাবো গা।
কিন্তু এরকম তো করা লাগবো, অন্তত তো ঋণটা শোধ করামু,
এইটাই বিদেশ মানুষ একমাত্র কাম করে যে এই যে বাড়ি সাইড আইসে এটা নিয়ে।
এটাই তো।
এখানে বিদেশে কিন্তু আছে একটা, এখানে বিদেশের কিন্তু একটা একটাই বেশি না, সেটা হইতেছে আমি যাই করি মানুষ দেখতেছে না, আমি শরম পাইতেছি না, একটাই কিন্তু, একটা কিন্তু তোমার তো গুছা করা তোমার করা হবা।
হুম,
ওই দেশের মানুষ আমার
এটাই তো কইলাম।
আর বাংলাদেশে যদি তুমি আজকে অটো চালাও তাই কবো যে হেলাই অটো
দেখতেছে না আমি কি করতেছি। আর এবার আমি
হ্যাঁ,
চালাইতেছে, এটা ছোট করলা, কিন্তু ও কি করলো, এটারে ও আবার ছোট মনে করে নিল।
ডিসিতে কাম করলাম, বেড়া আছে না শোনো, বেড়া আছে না, যে বেড়াগুলো ঠিক করলাম, গাছের পাতাগুলো কেসি কালার দিয়ে কাটলাম, মনে হয় কি হে না করতেছি আমি, বুঝছো, আমার না করতেছি আমি রকিরা দিয়ে বুঝছো কাম কাম করতে পারবি বিদেশ গেলাম, ভাই তুই করাবি হালা যত মনে করে আজাই রাখা আছে না উড়িও করবার যায়, আমি তুই বোধাই না বলছো আমার রে। সাইডটা নষ্ট খাম মনে করো যে নিচ দিয়া গোড়া গেছে আতুর দা বাইরে বাইরে ভাঙছি, আমি কই ভাই দরকার নেই খাড়াই থাকি ওটি পিছনে, আরে তা ভাঙবো আমি মাঝে মাঝে কই একাই কর যা মসজিদ একাই কর তেলে মনে করো যে না ওই ও মানে ও কাম বেশি করছে, ও আমার তো কাম বেশি করছে, করবো না কি আমি আর কই ভাই এটা দরকার নাই, এটা হুদাই ফাও জায়গা এটা, ও তো কয় না এটা একটু পয়সা থেকে ভালো লাগবো, কর তাহলে যা।
ওয়াকাই করছে
বাংলাদেশের বাদ দিলাম,
এইটাই কিন্তু মামা, যেমন উনি অন্য পরিচিত মানুষ গেছে, মেয়েরা গেছে, বন্ধু বান্ধব আসছে, হুম ডাক মারিছে, হয় শেষ করে নেই খারাপ, এর মানে এই অন্যরকম ফিল হয়েছে।
বাংলাদেশেরটা বাদ দিলাম, সাপোজ ধরো এই যে তোমার এলাকা বা আমার এলাকার এইটুকু যদি খালি মনে করো যে ঠিক থাকতো, যে আমি কিছু কইরা না দেখালাম, তোমারে বুদ্ধি দিলাম লাতু হ তুমি এইটাই করো ভাই, ও কইলো ভাই তুমি এইটাই করো, এটা ভালো হবে, এটা কি খারাপ কিছু নাকি, তুমি তো চুরি ডাকাতি করতেছ না, খারাপ কাজ করতেছ না, করো তুমি এইটা।
না, তা তো অবশ্যই।
তুমি অটো চালাইলা মাসে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম ইনকাম করা হবা।
তিরিশ হাজার চোখ বুঝা মামা। আর হানিফে দিকে কি কি করলো রাইতে,
এই যে চার পাঁচ জনে তোমার এটা কইলাম, সহমত দিলাম, ভাই তুমি এটাই করো, সাহস পাইলা, নিজের কাছেও খুশি খুশি মনে হইতাইছে, তুমি ওইটা করলা মাসে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করতে পারবা, মেলা বছরে কামাই করা হবা, বুঝছো?
হ্যাঁ দেখে ভালো গেছে। হুম
তাহলে তুমি সফল। তুমি সেম কথা আর একজনকে কইলা ও যাই করুক, ছোটখাটো কাজ করুক, ও সফল, ও কইলো ও সফল, কিন্তু আমিও কইতাইছি যে আলাই কি করতাইছে, ও কইতাইছে কয় ও এটা করে, ও কয় এটা I I,
হ্যাঁ অটো চালায়।
কিন্তু নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকাও, তুমি কি করো?
হুম।
এইটার নিগাও দেখা গেতাইছে।